ধান কেনা নিয়ে কি সমবায় দুর্নীতি? এবার কাঠগড়ায় তারকেশ্বরে সমবায় কৃষি উন্নয়ন সমিতি। শুক্রবার থেকে কলাইকুণ্ডু সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের মধ্যস্থতায় কৃষকদের কাছ থেকে শুরু হয় ধান কেনার প্রক্রিয়া। কৃষকদের অভিযোগ, কুইন্টাল প্রতি পাঁচ কেজি করে ধান বেশি চাওয়া হয় সমবায়ের তরফ থেকে। অর্থাৎ এক কুইন্টাল ধানের টাকা পেতে কৃষকদের বিক্রি করতে বলা হয় একশো পাঁচ কেজি ধান। এতে তীব্র আপত্তি জানান কৃষকরা। তিন কেজি অবধি ধান বেশি দিতে রাজি থাকলেও কুইন্টাল প্রতি অতিরিক্ত পাঁচ কেজি ধান বিক্রি করতে রাজি হননি তাঁরা। সরকারি নির্দেশিকা দেখানোর দাবি জানান কৃষকরা। আর এরপরই দীর্ঘক্ষণের জন্য বন্ধ হয়ে যায় ধান বিক্রির প্রক্রিয়া।
ওনারা বলছে পাঁচ কিলো দিতে হবে, হ্যাঁ কুইন্টালে কুইন্টালে হ্যাঁ আমরা আমাদের তিন কিলো তিন কিলো বলেছি।
মানে কুইন্টালে তিন কেজি আপনারা বলছেন।
আমাদের চাষিটা এমনি মরে আছি, আমাদের না বাদটা দিতে হলে আমাদেরই ভালো হয়। আমরা বন্ধ করার কি, ওরা তিন কিলো সার্কুলার দেখাতে বলছি, সার্কুলার দেখাতে পারছে না। সরকারি যদি নিয়ম থাকে, রুলস থাকে, আমরা দেবো।
এটা সবটাই আমাদের সরকারি নির্দেশে চলতে হয় এবং সেখানে বাদটা সেখানে আমাদের ব্লক স্তরে একটা বাদের বিষয় আলোচনা হয়েছিল। সেখানে কুইন্টালে চার থেকে সাড়ে তিন থেকে চার কেজি। সরকারি নিয়মে আমরা মিডিয়ার কাজ করছি, মধ্যস্থতা কাজ করছি, চাষির সঙ্গে মিলার বা সরকারের কাছে ধানটা পৌঁছে দেওয়া, এই এতখানি নিয়মাবলী আমাদের পক্ষে জানা নেই।
ধান কেনাতেও কাটমানি নেওয়ার অভিযোগ তোলা হয়েছে সারা ভারত কৃষক সভার তরফে।
দেখলাম যে ফোরেদের রাজ চলছে। ফোরেরা যেভাবে ধান কেনাবেচার সঙ্গে যুক্ত, তাতে প্রকৃত অর্থে চাষিরা বিতাড়িত হচ্ছে। চাষিরা যে তাদের প্রকৃত মূল্য, সে মূল্য তারা পাচ্ছে না। ওখানে যেভাবে কাটমানি, অন্যান্য যে সার বা দাদন যে সমস্ত কিছু সময়ের মধ্য দিয়ে হয়, সব জায়গায় কাটমানি। এখানেও সেক্ষেত্রে কাটমানি রয়েছে, সেখানে আমরা মনে করি।
যদিও অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
কিছু লোক যারা নেতৃত্ব দিচ্ছিল তারা আগামী দিনের পচা লোক, পচা, তারা পচা বামফ্রন্টের লোক। তারা এখন আবার দিনে বামফ্রন্ট রাতে বিজেপি, রাতে বামফ্রন্ট দিনে বিজেপি করে। এখানে কাটমানি অন্য মানি কোনো কিছু চলে না, এখানে সৎভাবে কাজ হয়।
কৃষকদের সঙ্গে আলোচনার মাধ্যমে রফা হওয়ার পর আবার শুরু হয় ধান কেনার প্রক্রিয়া। সোমনাথ মিত্রর রিপোর্ট, ABP Ananda, হুগলি।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।